আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো কালকে আমাদের এখানে অনেক বেশি বৃষ্টি এবং ঝড় হয়েছিল। এই যে আকাশ এখনও মেঘাচ্ছন্ন। তারপরে এই যে হালুম সোনারে ওর ভাইয়ার সোয়েটার গায়ে দিয়ে দিচ্ছে, বাচ্চা আম্মু ওর ঠান্ডা লাগবে, ওর সোয়েটার গায়ে দিয়ে দিই সকালবেলা। আর ও হচ্ছে রাত্রেবেলা একটুও মানে পাতলা কিছু গায়ে দিয়ে দিলেও গরম লাগলে বের হয়ে যায়, শুয়ে থাকে, আর ওর জন্য ঠান্ডা লাগে। ওই যে ওই যে একটা পাখি আসছে, ওই যে মানে ডাকতেছে পাখি, ওর একটু তাড়া বেজায় চলে গেল, চলে গেল পাখিরা, আসে না, চলে গেল। যাক, ওরে পিটান দিবানি আমি। তো এই যে আমার হালুম সোনা নিয়ে ঘুরতে আসছি, আর সবাই ওর জন্য দোয়া করবেন, আর সবাই সবসময় ওকে মাশাল্লাহ বলতে ভুলবেন না, যেহেতু মাশাল্লাহ আমার হালুম সোনা অনেক বেশি সুন্দর আর কিউট, ওই জন্য নজর লাগে শুধু অসুস্থ হয়। সবাই একটু মাশাল্লাহ বলবেন। আর যারা আপনারা ওকে ভালোবাসেন সবার জন্য শুভকামনা, সবার যাতে আল্লাহ ভালো করেন সেই দোয়া। এই যে এখন বসে আছে, ঠান্ডা বাতাস, কিন্তু ঠান্ডা বাতাস বসছে, ওই বাতাস বসছে তাই এই যেগুলো সব দুলতেছে বাতাসে। আমি তো সোয়েটার গায়ে দিয়ে আছি বলে যে আমার তো শীত লাগবে না। ও ঘুমের থেকে উঠেই পাগল হয়ে যায়, কখন বাইরে নিয়ে যাব, কখন এই ঠান্ডার ভিতরে, ঠান্ডাটা আছে হালকা হালকা মিষ্টি মিষ্টি ঠান্ডা, কিন্তু ওর আবার এই যে টনসিলের সমস্যা হয়, উনিশের তে বিশ হইলেই ও অসুস্থ হয়। এখন কি বাবু হয়ে বসে থাকবেন না ঘরে যাবেন? Mister Halum, I am mister Halum, mister Halum বলেন আপনি এখন কি করবেন? বলেন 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 বলেন। আদর খাবেন শুধু না বাসায় যাবেন?